আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের ঢাবির অধিভুক্ত ৭ কলেজ নিয়ে। আপনাদের যারা সিরিয়ালে দূরে আছেন তাদের জন্য আমরা চেষ্টা করব আজকে একটা লিস্ট করে দেওয়ার জন্য। যদি আমি আপনাদেরকে লিস্টটা দেখিয়ে দিব না, আপনাদেরকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আপনারা কোন রেঞ্জে অর্থাৎ কোন পজিশন থেকে কোনগুলোকে কোন সাবজেক্ট এবং কোন কলেজগুলোকে প্রাধান্য দেওয়ার বা প্রাধান্য দিলে আপনাদের চান্স পাওয়ার এই কিছুটা হলেও পসিবিলিটিটা বেড়ে যাবে। তো আপনারা যারা আমাদের এই Chemistry Wallahতে নতুন আছেন তাদেরকে অবশ্যই বলবো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং চ্যানেলের ভিডিওতে অবশ্যই একটা করে লাইক দিবেন। এছাড়া আপনাদের যত প্রশ্ন আছে আপনারা কমেন্টে জানাতে পারেন। এছাড়া আপনারা ইমেলে আপনাদের লিস্টটা তৈরি করে আমাদেরকে জানাতে পারেন। সবগুলোর কোশ্চেন আমরা ধীরে সুস্থে আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। তো কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওটা শুরু করতে পারি। দেখেন, আমরা আপনাদেরকে প্রথমে বলে দিচ্ছি যে আপনাদের হচ্ছে 6550টা সায়েন্সের মোট সিট আছে, এগুলো হচ্ছে বিভাগ পরিবর্তন ছাড়া। তো আপনাদের বিভাগ পরিবর্তন সহ আপনাদের 8000 প্লাস সিট আছে। তো যারা 8000 প্লাসের মধ্যে আছেন বা 9000-এর কাছাকাছি আছেন তারা ভালো একটা সিট পাবেন ইনশাল্লাহ। তো এছাড়া যারা 10,000, 11,000, 12,000 এবং 13, 14, 15 পর্যন্ত আছেন তাদের কিছুটা হচ্ছে টেকনিক খাটিয়ে আপনাদের সাবজেক্ট চয়েসগুলো দিতে হবে। তো এই জন্য আমরা চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আপনারা আপনাদের অভিজ্ঞতা খাটিয়ে, আপনাদের চেষ্টা, আপনাদের ভালো লাগা সব কিছু মিলিয়ে আপনারা সাবজেক্ট চয়েসটা দেওয়ার চেষ্টা করবেন। আমরা শুধু Chemistry Wallah থেকে আমাদের একটু কাজ হচ্ছে আপনাদেরকে একটু কিছুটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা। আপনাদের সবসময় Chemistry Wallah বলে থাকে যে আপনারা আপনাদের চয়েসগুলো নিজেরাই ঠিক করবেন এবং আপনাদের চয়েসগুলো ঠিক আছে কিনা যদি সন্দেহ হয় তাহলে Chemistry Wallahর ইমেলে জানাতে পারেন এবং অসংখ্য স্টুডেন্ট সেটা করেছে যে। এছাড়া আমাদের যে এই যে এখান থেকে Chemistry Wallahতে অসংখ্য স্টুডেন্ট এবার ৭ কলেজে আলহামদুলিল্লাহ চান্স পেয়েছে, সেটা আপনারা জানেন, কারণ আপনাদের মাধ্যমেই Chemistry Wallah এখন পর্যন্ত এত দূর এবং সামনে আরও দূর এগিয়ে যাবে। তো দেখেন, আমরা আপনাদেরকেই জানানোর আগে বলছি, আপনারা যারা আছেন এই যে আপনারা, তারা মূলত হচ্ছেন আপনারা এই যে আপনাদের 26শে জুনে যে সাবজেক্ট চয়েসের মেরিটটা প্রথমটা দিবে সেটাতে আপনারা যারা হচ্ছেন 8000, 9000, 10,000 এরকম 15,000 প্লাস পর্যন্ত আছেন তারা চান্স পাবেন না।
তো এরকম অনেকে চান্স পাবেন, এই জন্য আপনারা কখনো হতাশ হবেন না, কারণ আপনারা সর্বশেষ মেরিট পর্যন্ত 24শে জুলাই পর্যন্ত অপেক্ষা করবেন। এখন অনেকে ভাবতে পারেন ভাই আমার কত রেঞ্জ আমি কোন জায়গায় পেতে পারি, এগুলা কখনো বলা যায় না, আপনার সাবজেক্ট চয়েস অনুযায়ী। এছাড়া সাবজেক্ট চয়েসের নিয়ে বিভিন্ন কোশ্চেন আপনাদের ছিল, সেটা Chemistry Wallah লাইভ করেছে, সেখান থেকে আপনাদের অসংখ্য কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছে। সেখান থেকে আপনি অ্যান্সারগুলো আপনার সাথে মিলিয়ে নিয়ে আপনি মোট কথা 7 কলেজের সকল সমস্যার সমাধান সেখান থেকে দেখে নিতে পারেন। তো আপনারা মূলত হচ্ছে আপনাদেরকে যেগুলো জানতে হবে, সাবজেক্ট চয়েস দেওয়ার আগে আপনি একটা যে কলেজগুলোতে দিবেন সেই কলেজের সবগুলো ধারণা নিয়ে রাখতে হবে আপনাকে। তো দেখেন আপনি আপনাদের বিভিন্ন ভিডিওতে আপনাদের বুঝিয়ে বলেছিলাম যে ঢাকা কলেজে কোন বিভাগে অর্থাৎ কোন ডিপার্টমেন্টে কতটা সিট, কতটা মোট কতটা সিট, এই যে 10,000 1990টি সিট, সরি 1090টি সিট হচ্ছে ঢাকা কলেজে এবং হচ্ছে 1225টা হচ্ছে ইডেন কলেজে। এখন হচ্ছে আপনাদের এগুলা বিভাগ পরিবর্তন চান, আপনাদের এখানে পরিসংখ্যান আছে, মনোবিজ্ঞান আছে, গার্হস্থ্য অর্থনীতিক আছে এবং বিভিন্ন সাবজেক্ট আপনাদের ইংলিশ সাবজেক্ট সহ আপনারা এই সব মিলিয়ে আপনারা 8,000 প্লাস সিট পাবেন। তো আপনারা সাবজেক্ট চয়েসগুলো সুন্দর করে দিলে আপনাদের সিরিয়াল পিছনে থেকেও আপনারা কিন্তু চান্স পেতে পারেন। তো এখন আপনাদের সন্দেহ হচ্ছে, বারবার আপনাদের কোশ্চেন হচ্ছে ভাই আমাদের সিরিয়ালটা আমরা সাবজেক্ট চয়েসটা কীভাবে সাজাতে পারি। এখন আমি বলবো আপনারা হচ্ছেন যারা 8-9 হাজার এবং 10,000-এর মধ্যেই আছেন তারা একটু সুন্দর করে সাবজেক্ট চয়েসগুলো দিবেন। এখন সুন্দর করে কিভাবে দিবেন আপনাদের প্রশ্ন আসতে পারে। এখন দেখেন আপনারা কি করবেন, আপনি যদি ছেলে হয়ে থাকেন, যদি আপনি ছেলে হয়ে থাকেন, বয়েজ হয়ে থাকেন এবং আপনি যদি গার্লস হয়ে থাকেন, বয়েজের ক্ষেত্রে আমরা আচ্ছা ওই দিকে চলে যাই আমরা। দেখেন আপনারা যদি বয়েজ এবং গার্লস, গার্লস এবং বয়েজ, তো আপনারা এই যে বয়েজ যারা আছে তারা 6টাতে অ্যাপ্লাই করতে পারবে শুধু ডিসি বাদে, আর ছেলেরা 5টাতে অ্যাপ্লাই করতে পারবে। এখন দেখেন যারা 10,000-এর ভিতরে আছেন, অর্থাৎ 10,000-এর প্লাস না 10,000-এর মধ্যে আছেন, তারা একটু সাবজেক্টগুলো সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। যেমন হচ্ছে আপনারা ইডেনের সাবজেক্টগুলা, যদি আপনার যে কোনো ইডেনে যে কোনো একটা সাবজেক্ট দরকার তাহলে আপনি ইডেনের সকল সাবজেক্ট দিয়ে দিবেন। সায়েন্সের সাবজেক্টগুলো আগে দিবেন এবং আর্টস কমার্সের সাবজেক্টগুলো পরে দিবেন। তারপরে আপনি হচ্ছে রিস্ক না নিতে চাইলে তাহলে আপনি বদরুন্নেসা দিতে পারেন। এছাড়া আপনার যদি মনে হয় না আমি তিতুমির দিব, তাহলে আপনি তিতুমির দিতে পারেন। আপনি তিতুমিরের সায়েন্সের সাবজেক্টগুলো, এরপর আর্টস কমার্সের সাবজেক্টগুলো একইভাবে। তারপর আপনি বদরুন্নেসা দেওয়ার চেষ্টা করবেন, এরপর হচ্ছে আপনি নজরুল দেওয়ার চেষ্টা করবেন, শেষে সোহরাওয়ার্দীর সাবজেক্টগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাইলে আপনার ইনশাল্লাহ একটা ভালো সাবজেক্ট আসবে। এখন যদি আপনি 10,000 মধ্যে থেকেও আপনি সম্পূর্ণ পুরোপুরি রিস্ক নিতে চান না, তাহলে আপনি সায়েন্সের সাবজেক্ট দরকার নেই, তাহলে আমি আপনাকে বলবো আপনি হচ্ছে ইডেনে হচ্ছে আপনি প্রথমে হচ্ছে আর্টস কমার্সের সাবজেক্টগুলো দিয়ে দেন, তারপরে হচ্ছে তিতুমিরে আর্টস কমার্সের সাবজেক্টগুলো দিয়ে দেন, এরপর হচ্ছে আপনি বদরুন্নেসার ক্ষেত্রে আপনারা, আমি বলে দিচ্ছি, আপনারা কিন্তু এইভাবে একটা লিস্ট করে আমাকে দিয়ে আপনারা বলতে পারেন ভাই আমার এই তো পজিশন কোটা আছে নাকি নাই, সেটা বলে আমি আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আপনি এরপরে নজরুলের দিতে পারেন, আপনি বাংলা কলেজের আর্টস কমার্সের সাবজেক্টগুলো দিতে পারেন, তারপরে আপনি নজরুলের প্রথমে সায়েন্সের সাবজেক্টগুলো দিতে পারেন, সোহরাওয়ার্দীতে প্রথমে সায়েন্সের সাবজেক্টগুলো দিতে পারেন, এরপরে আপনি হচ্ছে ইডেনের ক্ষেত্রে সায়েন্সের সাবজেক্টগুলো দিতে পারেন, এরপরে হচ্ছে আপনি ইডেনের সায়েন্সের সাবজেক্ট দেওয়ার আগে আপনি নজরুলের পরে আর্টসের সাবজেক্ট, কমার্সের সাবজেক্ট, সোহরাওয়ার্দীর আর্টস কমার্সের সাবজেক্ট, এরপরে আপনি ইডেনের ক্ষেত্রে একইভাবে সায়েন্সের শেষে সাবজেক্টগুলো দিবেন। এইভাবে আপনি সাজাইতে পারেন যদি আপনি সম্পূর্ণ রিস্ক না নিতে চান। এখন আপনারা বলবেন ভাই আপনি একটা লিস্ট করে দেন, ভাই আমি লিস্ট করে দিতে পারছি না, কারণ হচ্ছে আপনারা কি কোনটা দাগিয়েছেন, কার কোন সাবজেক্ট আসছে সেটা আমার জানা নেই। তো আমি এখন একজনের জন্য করে দিব, আরেকজন বলবে ভাই আমার জন্য তো এটা হয় নাই, আমি তো অন্যটা দাগিয়েছি। আর আমি যদি সবগুলো আর আমি তো লিস্ট নিতে পারছি না, কারণ হচ্ছে আমি যদি প্রবেশ করি একজনের আইডিতে প্রবেশ করব, কিন্তু তার আইডিতে বিভিন্ন ধাপ পেরিয়ে তারপরে হচ্ছে সাবজেক্টগুলো আসে, তো এইভাবে তো আর পারা যায় না। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা স্টেপ বাই স্টেপগুলো ফলো করেন এবং দরকার হলে আপনি খাতায় লিখে রাখেন, বারবার ভিডিওটা সুন্দর করে দেখে তারপরে বুঝে তারপরে হচ্ছে আপনি সুন্দর করে একটা লিস্ট তৈরি করেন। তারপরে যদি মনে হয় তাও সন্দেহ থাকে তাহলে ইয়াসিন ভাইয়াকে অর্থাৎ Chemistry Wallah যে আপনাদের e-mail টা দিয়ে রাখা হয়েছে আপনারা সেখানে e-mail টা করে ছবিটা তুলে দিতে পারেন, আপনাদের পজিশনটা বলতে পারেন, তারপরে আমি ইনশাআল্লাহ সময় করে আপনাদের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। তো দেখেন আপনারা যদি ঢাকা অর্থাৎ আপনার আপনি যদি বয়স হন 10,000-এর মধ্যে আপনি রিস্ক নিতেও চান, তাইলে আপনি সায়েন্সের সাবজেক্টগুলো পড়তে চান যারা 10,000-এর মধ্যে আছেন, এখন আমরা কথা বলছি যারা 10,000-এর মধ্যে আছেন, তো আপনি কি করতে পারেন, আপনি প্রথমে ডিসি সায়েন্সের সাবজেক্টগুলো দিতে পারেন, তারপরে তিতুমিরের সায়েন্সের সাবজেক্টগুলো দিতে পারেন, তারপরে হচ্ছে নজরুলের ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি নজরুলের হচ্ছে রিস্ক না নিতে চাইলে আপনি কি করতে পারবেন, আপনি এখানে আপনি যেহেতু সায়েন্সের সাবজেক্টগুলো প্রয়োজন আপনার 10,000 মধ্যে থাকার পরও অনেকেই আছে এরকম, তো আপনি নজরুলের সাবজেক্টগুলো আগে দিবেন সায়েন্সের, এরপর হচ্ছে বাংলা কলেজের সাবজেক্টগুলো দিবেন, এরপর হচ্ছে আপনি সোহরাওয়ার্দীর কলেজগুলো সাবজেক্টগুলো সায়েন্সেরগুলো দিবেন, তারপরে হচ্ছে আপনি ডিসির ক্ষেত্রে দিবেন আর্টসের সাবজেক্ট, কমার্সের সাবজেক্ট, এরপরে তিতুমির আর্টস কমার্সের সাবজেক্ট, এরপরে নজরুলের আর্টস কমার্স, এরপরে বাংলাতে আর্টস কমার্স, এরপরে সোহরাওয়ার্দীতে আর্টস কমার্সের সাবজেক্টগুলো দিয়ে দিবেন। আপনারা যারা সায়েন্সে পড়তে সাবজেক্ট নিয়ে 10,000 মধ্যে পড়তে চান তারা এইভাবে সিরিয়ালটা সাজাইতে পারেন। এছাড়াও যদি আপনি 10,000-এর মধ্যে থাকেন, আপনি রিস্ক নিতে চাচ্ছেন না, আপনি তাহলে কি করতে পারেন, আপনি করতে পারেন সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে, যদি আপনি ম্যাথ দাগিয়ে থাকেন তাহলে আপনি ডিসিতে প্রথমে ম্যাথটা দিতে পারেন, ডিসিতে ম্যাথটা দিতে পারেন, এরপরে ডিসির এরপর হচ্ছে ডিসির আর্টস কমার্সের যে সাবজেক্টগুলো আছে সেগুলো দিতে পারেন। একইভাবে তিতুমিরের ম্যাথ দিতে পারেন। এরপরে যে আর্টস কমার্সের, এখন যদি আপনি ম্যাথ না দেখিয়ে থাকেন আপনি জুওলজি এবং বোটানি দিতে পারেন, তারপরে হচ্ছে আর্টস কমার্সের সাবজেক্ট, তারপরে হচ্ছে আর্টস কমার্সের সাবজেক্ট, এইভাবে দিতে পারেন। নজরুলের ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি সায়েন্সের সাবজেক্টগুলো আগে দিবেন, সোহরাওয়ার্দীতেও আপনার সায়েন্সের সাবজেক্টগুলো আগে দিবেন, আর বাংলা কলেজেও আপনার সায়েন্সের সাবজেক্টগুলো আগে দিবেন। এরপরে হচ্ছে আপনারা আর্টস কমার্সের সাবজেক্টগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখন আপনারা 10,000-এর মধ্যে যারা আছেন তাদের নিয়ে কথা আমাদের শেষ হলো। এবার আমরা 11,000 থেকে 12,000 যারা আছেন তাদের নিয়ে কথা বলবো। 11 থেকে 12,000-এর মধ্যে যারা আছেন তারা, এখানে হচ্ছে গার্লস এবং হচ্ছে বয়েজের ক্ষেত্রে। তো একইভাবে আপনি যদি রিস্ক না নিতে চান, আমি আপনাদেরকে বলবো আপনি নজরুলটাকে টার্গেট করেন, এরপরে গার্লস যারা আছেন তারপরে হচ্ছে বদরুন্নেসার দিকে, সরি আগে যারা গার্লস তারা বদরুন্নেসাকে আগে টার্গেট করেন, সায়েন্সের সাবজেক্ট কয়টা দিবেন, এরপর হচ্ছে আর্টস কমার্সের সাবজেক্ট সবগুলো আপনি যেগুলো পাবেন বদরুন্নেসার সবগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করেন। এরপরে হচ্ছে আপনি হচ্ছে কি নজরুলের সব সাবজেক্টগুলো দিয়ে দেন, আর্টস কমার্সের সাবজেক্টগুলো, সায়েন্সের সাবজেক্টগুলো। এরপরে হচ্ছে আপনি তিতুমিরে সরি এরপর হচ্ছে সোহরাওয়ার্দী সাবজেক্টগুলো আপনি দিয়ে দিতে পারেন আর্টস কমার্সের। এরপর আপনি ইডেনের ক্ষেত্রে আপনি প্রথমে কি করবেন, ইডেনের আর্টস কমার্সের সাবজেক্টগুলো দিয়ে দিবেন ইডেনের। এরপর হচ্ছে আপনি দিতে পারেন তিতুমিরের ইডেনের সরি তিতুমিরের এবং ইডেনের দুটোটার ক্ষেত্রে আর্টস কমার্সে, এরপর সায়েন্সের সাবজেক্টগুলো দিয়ে দিতে পারেন। আপনাদের রেঞ্জগুলো দূরে, আপনারা সায়েন্সের সাবজেক্ট নিয়ে পড়ে থাকলে কিন্তু আপনাদের বেশি রিস্কে পড়ে যাবেন। তো আপনারা আর্টস কমার্সের সাবজেক্টগুলোও দিয়ে দিতে পারেন, সায়েন্সের যে সাবজেক্ট কয়টা আছে সেগুলোও দিয়ে দিতে পারেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে বয়েজের ক্ষেত্রে একইভাবে আপনি দিতে পারেন প্রথমে নজরুল, তারপরে হচ্ছে সোহরাওয়ার্দী দিতে পারবেন, বা এর আগে আপনি বাংলা কলেজটা দেন, প্রথমে আপনি বাংলা কলেজটা দিতে পারেন, তারপরে নজরুল, তারপরে সোহরাওয়ার্দী, তারপরে ডিসি, তারপরে আপনি তিতুমির দিতে পারেন। এই তিতুমির দিতে পারেন। এখন কিভাবে দিবেন আপনার প্রশ্ন হতে পারে। আপনি হচ্ছে বাংলা কলেজে আপনার সায়েন্সের সাবজেক্ট এবং হচ্ছে আর্টস কমার্সের সাবজেক্ট সব করে দিবেন। নজরুলও আর্টস কমার্সের সাবজেক্টের আগে আপনি সায়েন্সেরগুলো এবং সবগুলো আর্টস কমার্স দিবেন। এরপরে হচ্ছে সোহরাওয়ার্দীর আর্টস কমার্সের সব সাবজেক্ট দিবেন, আপনি হচ্ছে সায়েন্সের সাবজেক্টও দিবেন। প্রথমে আপনি আর্টস কমার্সের ডিসিতে সায়েন্সের আর্টস কমার্সের সাবজেক্ট, এরপরে সায়েন্সের তিতুমিরে একইভাবে আগে আর্টস কমার্স পরে সায়েন্সের সাবজেক্টগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো আপনাদের এরপরে যারা আছেন 13 থেকে 15,000, আপনারা কি করবেন, 13 থেকে 15,000 বা 15,000 প্লাস যারা আছেন তারা ছেলে মেয়ে এদের সংখ্যা অনেক আছে, তো আপনারা কি করতে পারেন সেটা আমি বলে দিচ্ছি। আর 13 থেকে যারা 15-র মধ্যে আছে, আপনারা রিস্ক না নিয়ে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা মেয়ে আছেন তারা বা বদরুন্নেসা আর্টস কমার্সের সকল সাবজেক্ট প্রথমে দেন, এরপরে হচ্ছে বাংলা কলেজের আর্টস কমার্সের সকল সাবজেক্ট আগে দেন, তারপরে হচ্ছে নজরুল, নজরুলের আর্টস কমার্সের সকল সাবজেক্ট দেন, এরপরে সোহরাওয়ার্দীর আর্টস কমার্সের সকল সাবজেক্ট দেন, তিতুমিরের আর্টস কমার্সের সাবজেক্টগুলো দেন। মাঝে মধ্যে সায়েন্সের সাবজেক্ট ম্যাথ দাগাইলে আপনি ম্যাথগুলো দিয়ে দিতে পারেন। যারা ম্যাথ দাগিয়েছেন তাদেরটা আলাদা, আপনারা ম্যাথগুলো আগে দিয়ে দিতে পারেন। যদি আপনি ম্যাথ দাগিয়ে থাকেন তাহলে আপনি সব কলেজ দেওয়ার আগে ম্যাথগুলো সায়েন্সেরগুলো দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনি আর্টস কমার্সের সাবজেক্ট দিবেন, শেষ আপনি সায়েন্সের সকল সাবজেক্ট দিয়ে দিবেন। ভাই আপনি সাবজেক্ট নিয়ে বড়াই করলে হবে না, আপনার সায়েন্সের সাবজেক্ট আসবে না, প্রায় নিশ্চয়তা দেওয়া যায়, কিছুটা হলো আমার যতটুকু অভিজ্ঞতা। তো আপনি যদি ইয়াতে হয়ে থাকেন আপনি হচ্ছে বাংলা কলেজ আগে দিতে পারেন আর্টস কমার্সের, নজরুলের আর্টস কমার্সের সাবজেক্টগুলো, তারপরে হচ্ছে সোহরাওয়ার্দীর আর্টস কমার্সের, এরপরে ডিসির আর্টস কমার্সের, এরপর তিতুমির আর্টস কমার্সের, এবং এদের মাঝে মধ্যে কিছুটা সায়েন্সের সাবজেক্টগুলো দিয়ে দিবেন। যদি আপনি ম্যাথ দাগিয়ে থাকেন ম্যাথেরগুলো দিবেন, বায়োলজি দাগিয়ে থাকলে বায়োলজিগুলো দিয়ে দিবেন। এখন হচ্ছে আপনাদের প্রশ্ন থাকতে পারে ভাই কীভাবে একটু দিতে পারি, আপনি একটু যদি বলে দিতেন। এই যে দেখেন এরা যারা হচ্ছে এখানে যারা চূড়ান্তভাবে ভালো একটা সাবজেক্ট নাম্বার ছিল তাদেরকে নিয়ে তো আমি বললাম অনেকবার। তো আপনি এই যে এইভাবে আপনি একটা লিস্ট তৈরি করেন, এখানে আমাকে যারা পাঠিয়েছে এরকম লিস্ট তৈরি করেন, এই যে যারা যেখানে গুরুত্ব, যার যেটা গুরুত্ব সেভাবে সাজিয়েছে সবাই, আপনারা এরকমগুলো আমাকে সাজিয়ে পাঠাতে পারেন, তাইলে আমি কিন্তু আপনাদের এগুলো আমি দেখব, তারপরে বলে দিব। আমি তো স্টেপ বাই স্টেপ বলে দিয়েছি ভাইয়া কীভাবে সাজিবেন। এখন যদি আপনারা আবার প্রশ্ন করেন ভাইয়া আপনি একটু সাজাই দেন কিভাবে করতে হবে, সাজাই দেন একটু কোনগুলো আমরা, আপনি যা বলবেন আমরা শুধু তাইকে উঠাই দিব বা একটু লিস্ট করে দিব। তো ভাই আমি তো আপনাদের সাবজেক্টগুলো বললাম, আপনারা কি কোন সাবজেক্টগুলো পেয়েছেন সেটা আমি দেখতে পাচ্ছি না, তাই আমি বলেও দিতে পারছি না। তো আপনি এখানে দেখেন এইগুলার মতন আপনি দিতে পারেন। দেখেন এখানে হচ্ছে পরিসংখ্যান সে আগে দিছে, ফিজিক্স কেমিস্ট্রি দিছে ইডেনের, এরপরে মার্কেটিং, এখানে সবগুলো সে একটু গুরুত্ব দিচ্ছে তিতুমিরের ক্ষেত্রে, যদি এর পজিশন একটু ভালো। বাংলা কলেজের ক্ষেত্রে আপনারা এটার স্ক্রিনশট নিয়ে এরকম ভিত্তিতে আপনারা সাবজেক্টগুলো চয়েস দেওয়ার চেষ্টা করেন। একটু আপনি কষ্ট করেন, আপনি না কষ্ট করে আপনি এত সিরিয়াল দূরে থেকে আপনি বসে থাকবেন আরেকজনের আশায়, সেটা ভাইয়া সম্ভব না, হয় না। কারণ সবারই আপনার মতো না, আপনার থেকে বেশি ব্যস্ততা সবার মাঝে আছে। তো আবার আপনার সাবজেক্টগুলো আমি দিয়ে দিতে পারছি না, আমি দেখতে পাচ্ছি না, তার কারণ আপনাদের সিরিয়াল বাই সিরিয়াল ইয়াসিন ভাইয়া দিতে পারে না, বা Chemistry Wallah আপনাদের সর্বোচ্চ সহযোগিতা যতটুকু করার ততটুকু করার চেষ্টা করেছে। আশা করছি আপনারা আপনাদের উপকারের কৃতজ্ঞতা সবসময় আপনারা নিজেরা রাখবেন। কারণ হচ্ছে কি আপনারা হচ্ছে অনেকে হয়তো বলবেন ভাই আপনি লিস্টটা সাজাই দিলে হয়ে যেত, কারণ হচ্ছে ভাই আপনারা দেখবেন যারা ইউটিউবার আছে, যারা যার কাছে পড়ে বা যে কোনো টিচার আছে কেন, যারা এই রিলেটেড ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করে বা হচ্ছে যারা হচ্ছে কোচিং করানো হয়, কোনো স্যারে কিন্তু কোনো লিস্ট করাই দেয় না, কারণ হচ্ছে এটা একটা প্যারামো সমস্যা হতে পারে। তো যেটা বাস্তবতা সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। তো আশা করছি আপনারা নিজেরা চয়েসটা ঠিক করবেন এবং আপনারা আমাকে জানাবেন। আমি আরেকটা আপনাদের দেখাই দিচ্ছি, যারা 11,000 প্লাস আছেন কীভাবে সাজিয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি, আপনারা সেটা দেখিয়ে নেন।
তো আশা করি দেখতে পাচ্ছেন আপনারা এখানে যার পজিশন ছিল 11,000 প্লাস, 11,000 প্লাস, সে এটা পাঠিয়েছে। দেখেন তিনি দিয়েছেন প্রথমে ইডেনের তার ওই যে আমি যাদেরকে 10,000 প্লাস বলেছি সে এগুলাকে সায়েন্সের সাবজেক্টগুলোকে গুরুত্ব দিয়ে প্রথমে ইডেন রসায়ন এগুলা গুরুত্ব দিয়ে সে প্রথমে সায়েন্সের সকল সাবজেক্ট এবং তিতুমিরের বাংলা টাংলা এগুলো আমি তো আপনাদের এ দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা এইভাবে গুরুত্ব দিয়ে সে চেষ্টা করেছে, পরে তার এগুলো দেওয়ার চেষ্টা করছে। তো আপনারা এইভাবে সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন আপনাদের নিজের মতে। তো আপনি এরা এইরকম একজন করেছে, করে আমাকে পাঠিয়েছে, তো সেই ভিত্তিকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এরকম নিজেরা সাজাতে পারেন এবং আপনারা সুন্দর করে সাজিয়ে আমাকে দিতে পারেন, তারপরে আমি দেখব ইনশাল্লাহ। তো আপনারা টেনশন নেবেন না, যারা দূরবর্তীতে আছেন তারা শেষ দিকে মেরিটে চান্স হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়া করেন ইনশাল্লাহ আপনাদের চান্স হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Chemistry Wallah সবসময় সাথে থাকবেন। এবং হচ্ছে আমাদের চ্যানেলটা আমরা মনিটাইজেশন নাই, আমরা শুধু আপনাদের সেলফ এর ক্ষেত্রে করে থাকি। তো আমরা মূলত হচ্ছে আপনারা যেন সহযোগিতা পান, এছাড়া আপনাদের যারা পরবর্তী ব্যাচ আসবে তাদেরকে Chemistry Wallah কথাগুলো জানাতে পারেন, কারণ আমরা আপনাদের সহযোগিতার সর্বোচ্চ চেষ্টা করব এবং আপনাদের জন্য বেস্ট অফ লাক। চান্স পেয়ে ইনশাল্লাহ অবশ্যই জানাবেন কোন জায়গায় চান্স পেয়েছেন, কারণ অনেকে আমাকে জানায়, যার জানানোর মন চায় না সে জানাচ্ছে না। তো যদি মুসলিম হয়ে থাকেন নামাজ পড়ার চেষ্টা করবেন, অবশ্যই অবশ্যই নামাজ আপনার ইমানি দায়িত্ব, আপনি নামাজ পড়ার চেষ্টা করবেন, সবার জন্য দোয়া করার চেষ্টা করবেন, ইমানের সাথে চলার চেষ্টা করবেন, শুধু আপনি না আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পিতামাতার যত্ন নিন। শেষ সময় হয়তো কয়েকদিন পরে ঢাকায় চলে আসবেন, তো এই কয়েকদিন পিতামাতার সাথে সুন্দর করে চলাচল করেন, বন্ধুবান্ধবের সাথে আড্ডা টাড্ডা দেন সুন্দর করে, প্যারা না নিয়ে যা ভাগ্যে ছিল তাই হয়েছে, পরিশ্রমের ফল ততটুকু পেয়ে গেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রবের প্রতি বিশ্বাস রাখুন, সফলতা ইনশাআল্লাহ আসবে যদি পরিশ্রমটা সেই রকম হয়ে থাকে।